আপনি কি জানেন কাঁচা আমের আচার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? দিনের বেলা ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? কোন খাবার বেশি খেলে শরীরে ক্যান্সার হওয়ার সুযোগ বাড়ে? কোন সবজি নিয়মিত খেলে মানসিক চাপ কমে যায়? আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আগে থেকেই করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কি খেলে দ্রুত অ্যাসিড কমে? এ কালোজিরা, বি লেবু, সি মধু, ডি আদা। সঠিক উত্তর হচ্ছে আদা। আদা খেলে অ্যাসিড কমে যায়। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? এ ত্বকে, বি মুখে, সি ব্রেনে, ডি কানে। সঠিক উত্তর ব্রেনে। দিনের বেলা ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? এ স্নায়ু রোগ, বি ডায়াবেটিস, সি হৃদরোগ, ডি কিডনি রোগ। সঠিক উত্তর হচ্ছে স্নায়ু রোগ। একশো বছর না হলে কোন গাছে ফল হয় না? এ জাম গাছ, বি তেঁতুল গাছ, সি বাঁশ গাছ, ডি কাঁঠাল গাছ। সঠিক উত্তর হচ্ছে সি বাঁশ গাছ। প্রতিদিন কি খেলে রক্তে জমে থাকা চর্বি দূর হয়ে যায়? এ দুধ, বি তেঁতুল, সি চিনি, ডি মধু। সঠিক অ্যান্সারটি হচ্ছে বি তেঁতুল।
কোন খাবার বেশি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? এ ডিম, বি সবজি, সি মাছ, ডি মাংস। সঠিক অ্যান্সারটি হচ্ছে ডি মাংস। কোন সবজি নিয়মিত খেলে মানসিক চাপ কমে যায়? এ গাজর, বি বেগুন, সি আলু, ডি শসা। সঠিক অ্যান্সার হচ্ছে এ গাজর। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, ডি আম পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? A ulcer, B cancer, C diarrhoea, D শ্বাসকষ্ট। সঠিক অ্যান্সার হল বি ক্যান্সার। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? এ শসা, বি দই, সি দুধ, ডি লেবু। সঠিক অ্যান্সারটি হচ্ছে ডি লেবু। পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? এ রাশিয়া, বি চীন, সি ভারত, ডি আমেরিকা। সঠিক অ্যান্সারটি হচ্ছে বি চীন। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এ মেথি, বি পানি, সি মধু, ডি লেবু। সঠিক অ্যান্সারটি হচ্ছে এ মেথি।
মানুষের শরীরে কত শতাংশ রোগ টেনশন থেকে হয়? এ প্রায় পঞ্চাশ শতাংশ, বি ষাট শতাংশ, সি সত্তর শতাংশ, ডি আশি শতাংশ। সঠিক অ্যান্সার হচ্ছে ডি আশি শতাংশ। দুধ এবং আনারস একসাথে খেলে কি হয়? এ ডায়রিয়া, বি বদহজম, সি মৃত্যু, ডি হয় না। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি কয়েক গুণ বেড়ে যায়? এ ডালিম, বি আম, সি কলা, ডি আনারস। সঠিক অ্যান্সার হচ্ছে ডি আনারস। বিশ্বের কোন দেশে নীল রঙের জিন্স প্যান্ট পরা নিষেধ? এ উত্তর Korea, B Switzerland, C New Zealand, D Nigeria. সঠিক অ্যান্সার এ উত্তর কোরিয়া। কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম ঘাটতি পূরণ হয়ে যায়? এ শসা, বি পটল, সি ঢেঁড়স, ডি বেগুন। সঠিক উত্তর সি ঢেঁড়স। উচ্চ রক্তচাপের রোগীরা কোন খাবার খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ আসে? এ চিনি, বি লেবু, সি দুধ, ডি কিশমিশ। সঠিক অ্যান্সার ডি কিশমিশ। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ কোল্ড ড্রিঙ্ক, বি শসা, সি কলা, ডি দুধ। সঠিক অ্যান্সার এ কোল্ড ড্রিঙ্ক।
বৃষ্টির পানিতে কোন ভিটামিন পাওয়া যায়? A vitamin A, vitamin B, vitamin C, vitamin D. সঠিক অ্যান্সার ডি, ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশে কুকুরের পূজা করে? A Bharat, B Nepal, C Japan, D Bhutan. সঠিক অ্যান্সার বি নেপাল। সারাদিনে কতক্ষণ হাসলে মানসিক চিন্তা পঞ্চাশ শতাংশ কমে যায়? এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি পনেরো মিনিট, ডি বিশ মিনিট। সঠিক অ্যান্সার সি পনেরো মিনিট। কাঁচা আমের আচার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ কোষ্ঠকাঠিন্য, B anaemia, C diabetes, D gastric. সঠিক অ্যান্সার এ কোষ্ঠকাঠিন্য। পৃথিবীর কোন দেশে দুধ বিক্রি করা আইনগত অপরাধ? A Russia, B New Zealand, C Finland, D Vietnam. সঠিক উত্তর সি ফিনল্যান্ড। কোন সবজিতে আয়রনের পরিমাণ সবচেয়ে বেশি? ব্রোকলি, পালং শাক, পাতাকপি, ঢেঁড়স। সঠিক অ্যান্সার বি পালং শাক। পৃথিবীর কোন মেলা মহাকাশ থেকে দেখা যায়? এ রথ মেলা, বি রাসমেলা, সি পৌষ মেলা, ডি কুম্ভ মেলা। সঠিক উত্তর ডি কুম্ভ মেলা।